এটা ধামাকা অফার ভাই, 15 পিস, 15 পিস মাত্র ভাই 1200, মাত্র 1200 ভাই, 15 পিস গুইনা নিবেন ভাই 1200, 1200 ভাই, অফারে অফারে ভাই, 15 পিস 1200, 15 পিস 1200, 15 পিস 1200, 1200, 1200, 1200 ভাই।
কি বলতেছেন ভাই? ভাই 15টা থ্রি পিস 1200 ভাই। কি কোন ভাই?
10 পিস 2500, 10 পিস 3000, 10 পিস 3900 ভাই, কালারে কালারে ভাই গুইনা নিবেন ভাই।
10 পিস 2500 ভাই। কি কোন ভাই?
ভাই 10 পিস আছে 5200।
10 পিস 5200 ভাই।
এই যে ভাই আরো আছে ভাই 10 পিস 5300 ভাই। এছাড়া প্রচুর কোয়ালিটি আছে ভাই। আমরা হচ্ছে মূলত প্রস্তুতকারক ভাই, যার কারণে আমরা এতটা কমে দিতে পারি ভাই। আমাদের লোকেশন হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবেন না, সর্বনিম্ন 2-3টা প্যাকেজ মিলিয়ে 3000 টাকার মাল নিতে হবে, আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের দোকান সারা সপ্তাহে খোলা থাকে, শুধু শনিবার বন্ধ।
বন্ধ থাকে গাউসিয়া
এলাকায় মানে হচ্ছে গাউসিয়া মার্কেট, ঢাকা বলেন, সব জায়গা থেকে যাচাই করে পরে আসবেন ইনশাল্লাহ। সব জায়গা থেকে দাম ইনশাল্লাহ 20 টাকা 50 টাকা পিসে কম পাবেন ইনশাল্লাহ, কম পাবেন।
কমে পাবে তাই তো ভাই? তো শুরু থেকে দেখাচ্ছেন ভাই,
শুরুতে হচ্ছে যে এটা হচ্ছে 15 পিস 1200 টাকা ভাই, 15 পিস 1200 টাকা ভাই।
কি বলেন ভাই? ভাই 15টা থ্রি পিস 1200 টাকা ভাই।
জি ভাই, এই যে দেখেন অনেকে তো ভাই 10 পিস 1200 1500 দিছে ভাই, আজকে আমি দিব ভাই 15 পিস 1200 টাকায় ভাই, তাও আবার থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, থ্রি পিস ভাই, 15 পিস ওন্না ভাই, 15 পিস 1200 ভাই।
কি বলতেছেন ভাই? তাও থ্রি পিস হবে ভাই। এই দেখেন জামা সালোয়ার ওড়না তাই তো ভাই?
এরপর থাকবে 10 পিসের প্যাকেজ ভাই।
1200 টাকা 10 পিস।
এই যে ভাই 10 পিস 2500 ভাই, 2500, 10টা 10 কালার, 10টা 10 কালার হবে ভাই।
কি বলেন ভাই? 10টা 10 কালার ভাই। দেখেন 10 পিস 2500 টাকা পেয়ে যাচ্ছেন,
ভাই 10 পিস 20 পিস নিয়ে ব্যবসা করেন ভাই।
তাই নাকি ভাই?
এই যে দেখেন ভাই,
ওয়াও মাস রং গছ থাকবে ভাই, গ্যারান্টি থাকবে ভাই,
গ্যারান্টি আছে ভাই, কালার গ্যারান্টি, আবার 6 মাসের গ্যারান্টি থাকবে ভাই, 6 মাসের।
6 মাসের গ্যারান্টি থাকবে,
তাও আবার 10টা নিছেন 20টা নিছেন 5টা রয়ে গেছে ভাই, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, নতুন মাল নিতে পারবেন ভাই।
নতুন মাল নিতে পারবে তাই তো ভাই?
এক্সচেঞ্জ করে যে কোনো মাল এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে ভাই, 6 মাসের সময় থাকবে ভাই।
6 মাসের সময় থাকবে তাই তো ভাই?
এটা হচ্ছে 10 পিস 2500।
তো এই অফারটা ভাই কতদিন থাকবে ভাই?
আমাদের এই অফারটা আছে ভাই মিনিমাম 1 মাস, এই ডিসেম্বর মাস জুড়েই থাকবে হচ্ছে আমাদের অফার।
এই ডিসেম্বর মাস ধরে থাকবে তাই? এই অফারটা চলবে আর কি।
জি ভাই,
যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন।
যোগাযোগ করেন। এই যে দেখেন,
এই দেখুন এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই জয়পুরি ভাই, 10টা 3000, 10টা 3000 ভাই।
কি কোন ভাই? জয়পুরি থ্রি পিস ভাই।
জি ভাই, আমাদের অফারটা 1 মাস আছে, এর আগেও শেষ হয়ে যেতে পারে।
দেখেন জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের স্টক কিন্তু সীমিত আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা, স্টকের উপর নির্ভর, ঠিক আছে।
স্টকের উপর নির্ভর করে। ওয়াও দেখেন মাশাআল্লাহ
আমাদের ইনশাল্লাহ 2-3টা গোডাউন বড় আছে ভাই, ইনশাল্লাহ মনে হয় 1 মাসে আমরা কভার করতে পারবো।
স্টক অ্যাভেলেবেল আছে আর কি।
এই যে দেখেন এটা হচ্ছে 10 পিস 3000, 10 পিস 3000 ভাই।
কত এগুলো? 10 পিস 3000 ভাই।
এই যে দেখেন আরেকটা হচ্ছে সুতির মধ্যে ভাই, ক্লাসিক লোন ভাই, ক্লাসিক লোন।
ওয়াও ক্লাসিক লোনের মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন,
দেখেন সুতির মধ্যে কত সুন্দর কালারটাও দেখেন একদম দারুণ একটি কালার ভাই।
এই যে দেখেন একদম সুতির মধ্যে ভাই, একদম সুতি ভাই, 10 পিস 3900 ভাই, 10 পিস 3900।
10 পিস 3900। এই দেখেন ওনাটা কয় হবে?
এই যে দেখেন ওন্না হবে পাক্কা 5 হাতের ভাই, পাক্কা 5 হাতের নামাজি ওন্না ভাই।
পাক্কা 5 হাতের হবে। জি জি, যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে নামাজি ওন্না ভাই, মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে।
এই দেখেন মিনিমাম 3000 টাকা মাল অর্ডার করতে হবে।
এটা হচ্ছে 10 পিস 3900 টাকা।
10 পিস 3900 টাকা।
এই যে দেখেন, এটা হচ্ছে আরি কাজের মধ্যে ভাই, আরি কাজের মধ্যে।
আরি কাজের মধ্যে ভাই। ওরে ভাই দেখেন প্রিন্টের মধ্যে আরি না ভাই?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে সামনে পিছনে পুরোটাই হচ্ছে আরি কাজ করা ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা দেখুন।
অনেকে কিন্তু বলেন ভাই আমি 10 পিস নিব ভাই, আসলে কিন্তু আমাদের 2-3টা প্যাকেজ মিলে আপনাকে 3000 টাকা মাল নিতে হবে,
এছাড়া কেউ যদি চায় দামি মালগুলি কিন্তু 10 পিস নিতে পারবে।
যেগুলো হচ্ছে আপনার 3000 টাকা প্লাস, যেগুলো 10 পিস 3000, 10 পিস 3900, এগুলো চাইলে আপনি 10 পিস 10 পিস অর্ডার করতে পারবেন,
জি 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 নিতে পারবেন। এছাড়া কেউ যদি 10টা ডিজাইনের মিলিয়ে নিতে চান তাও নিতে পারবে।
সেই ক্ষেত্রেও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা পাক্কা 5 হাতের আরি কাজ করা ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, প্লাস টার্সেল দেওয়া থাকবে, তাই তো ভাই?
10টা হচ্ছে ভাই 4100, আজকে 4000, 4000, 4000 ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
10টা 4100। কি বলতেছেন ভাই? 4000 ভাই। ওরে ভাই 100 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই পাকিস্তানি ভাই, পাকিস্তানি ভাই কালেকশন দেখেন ভাই, একদম বিগ সাইজে হবে ভাই, একদম বিগ সাইজে ভাই, 5 হাতের ওড়না হবে ভাই।
পাকিস্তানি। ওরে ভাই রে ভাই দেখেন কালেকশনটা দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজ ভাই।
10টা 5200, 5200 টাকা ভাই।
10টা 5200 ভাই।
ঝটপট স্ক্রিনশট দেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠায় দেন ভাই। এই যে দেখেন
ওয়াও, এই ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
10টা 5200, 10 পিস।
5200 টাকা 10 পিস। জি জি এই দেখেন, তার মানে কালেকশন অ্যাভেলেবেল আপনাদের, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো প্যাটেলের মধ্যে ভাই, প্যাটেলস এর মধ্যে।
ওয়াও, প্যাটেলস এর মধ্যে মাশাআল্লাহ।
এই যে দেখেন,
ওয়াও দেখেন সুতির মধ্যে একদম।
খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ।
ওয়াও মাশাআল্লাহ, যারা নিতে চান কালার তো হবে না ভাই?
জি ভাই, এই যে দেখেন,
অনেকে ভাবতে পারে একটা করে কালার না আসলে প্রত্যেকটা মালে কিন্তু 3টা থেকে 4টা করে কালার হবে।
চারটা করে কালার হয়, আমি জাস্ট একটা স্যাম্পল ধারণা দেখাচ্ছি আমরা। এই যে দেখেন,
যারা নিতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর একটি কালেকশন,
এই যে দেখেন, পাক্কা 5000, 10টা হচ্ছে মাত্র 5300, 5300।
5300।
আবার সর্বোচ্চ ভাই যারা শেয়ার করবে তারা কিন্তু এক পেটি পুরো গিফট।
ও ভাই কি বলতেছেন ভাই?
এই যে ভাই, সর্বোচ্চ শেয়ার করলে এক পেটি পুরো গিফট পাবেন ভাই,
সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করলে এই সব দিবেন ভাই?
এই সব এক পেটি পুরো থাকবে ভাই।
ভাই সত্যি দিচ্ছেন ভাই?
জি ভাই,
ও তার মানে যারা বেশি বেশি শেয়ার করবে তারা কিন্তু পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এই যে দেখেন, এখানে প্রায় 24 পিসের মতো, 24 পিস।
24 পিস থ্রি পিস ফ্রি। দেখুন তার মানে যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, এবং যারা ফ্রিতে নিতে যাচ্ছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে
এটাও সুতি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে আপনার 10টা 2900 টাকা, 2900 টাকা।
10টা 2900। এই দেখুন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, যারা মিডিয়াম সাইজে তাদের জন্য, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, এই যে তাদের জন্য ওনা হবে 4.5 হাতের, 10টা 2900, 2900।
এই দেখেন 4.5 হাজার 10টা 2900 মাশাআল্লাহ। দেখেন
এটা হচ্ছে ভাই সিকোয়েন্স করা ভাই, সিকোয়েন্সের মধ্যে ভাই, খুবই সুন্দর ভাই।
ভাই সিকোয়েন্সের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, তাই তো ভাই?
হ্যাঁ, এটা ওনাটা ভাই আরো সুন্দর হবে।
দেখেন আরো সুন্দর ভাই।
এই যে দেখ, পাক্কা 5 হাত, এগুলো হচ্ছে তসরের।
কি কোন ভাই, এটা কি কাপড়ের মধ্যে ভাই? তোসরের মধ্যে হবে।
এই যে দেখ,
এই দেখুন মাশাআল্লাহ দেখেন ওন্নাটা দেখেন কত সুন্দর,
এগুলো আপনার 900 1000 বিক্রি করতে পারবেন, ডাবল লাভ ভাই, ডাবল লাভ, ডাবল লাভ।
তাই নাকি ভাই? ডাবল লাভ ভাই। আজকে কত দিচ্ছেন আপনারা ভাই?
10টা 5200 ভাই, 520 টাকা পার পিস ভাই।
কি কোন ভাই? 520 টাকায়,
একটা ওন্নার দামে আজকে পুরো সেট দিয়ে দিচ্ছি ভাই, ওন্নার দামে থ্রি পিস দিচ্ছি ভাই।
তাই নাকি? ওন্নার দামে থ্রি পিস দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন অফারটি পেতে হলে। এই দেখেন তারপরে ভাই, ওরে ভাই
এই যে ডাবল এস এম ভাই, ওরে ডাবল এস এম ভাই,
ভাই ডাবল S7 ভাই মাশাআল্লাহ, আরি কাজের মধ্যে
যেগুলো এক এক পিসই আপনার 1400 থেকে 1500 টাকা খুচরা।
খুচরা।
আজকে দিব ভাই অর্ধেক এরকম, মাত্র 550।
এই দেখেন অর্ধেকেরও কম ভাই।
বাবা যায় ভাই, 550, 550।
কি কোন ভাই? 550 নিয়ে কিন্তু 1000 টাকার উপরে সেল করতে পারবে আর কি।
অবশ্যই সামনে পিছনে ওন্নায় হাতায় অল ওভার কাজ হইব।
অল ওভার আরি কাজ করা পাচ্ছেন দেখুন মাশাআল্লাহ।
এই যে দেখেন,
সালোয়ারটা কয় গজ হবে ভাই?
ফ্রি সাইজ ভাই, 2.5 গজ।
ফ্রি সাইজ। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে 550, 550, ডাবল লাভ করবেন ভাই,
550 টাকায়। ওয়াও দেখেন, তারপরে দ্বিগুণ লাভ করতে পারবে।
দ্বিগুণ লাভ করবেন ভাই।
দেখেন
মাত্র আপনার 3000 5000 টাকা পুঁজিতে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে আর কি।
এই যে দেখেন,
ওয়াও, ফ্রি সাইজের মধ্যে মাশাআল্লাহ।
এটা হচ্ছে একদম বিগ সাইজের ভাই, গ্লিটার করা থাকবে, একদম কালার গ্যারান্টি ভাই, সহকারে গ্যারান্টি থাকবে।
গ্লিটার উঠবে নাকি ভাই? গ্লিটার সহ গ্যারান্টি, তাই তো ভাই? এই দেখেন ওনাটা কিন্তু সুতির মধ্যে হবে
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা সুতির মধ্যে খুবই সুন্দর এবং কমফোর্টেবল হবে।
মাশাআল্লাহ। দেখেন একদম সফটের মধ্যে কিন্তু মাত্র 580 টাকা দিয়ে দিচ্ছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, মাত্র 580 টাকা পার পিস, 580 টাকা পার পিস। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স ভাই, ইন্ডিয়ান বুটিক্স।
এই দেখুন, এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে মাস। দেখেন এটা কি গলায় কাজ থাকবে ভাই?
দেখেন একদম বাঁশপাতা ভাই পুরোটাই।
বাঁশ পাতা ডিজাইনের মধ্যে দেখেন গলায় থাকবে এবং প্যানেলে কাজ করা থাকবে,
এই যে দেখেন, গলায় হাত তোলা থাকবে, খুবই সুন্দর ওড়না থাকবে, আরো আনকমন থাকবে।
সিম্পল ডিজাইনের মধ্যে আর কি।
এই যে দেখেন, সেলোয়ার থাকবে 2.5 গজ, মাত্র 650, 650 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন,
কত দিচ্ছেন এগুলো ভাই? দেখেন মাত্র 650 টাকা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। শুধুমাত্র মায়ের দোয়া থ্রি পিস আসলে কিন্তু এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
শুধুমাত্র মায়ের দোয়া থ্রি পিসে আসলেই পাবেন ভাই।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ দেখেন, তাই নাকি ভাই?
এই যে একটা কালেকশন ভাই, কি নাই এটার মধ্যে ভাই, সুই ফেলানো জায়গা নাই ভাই, অল ওভার কাজ
পুরোটা কাজ করা ভাই। এই দেখেন, যারা কাচের মধ্যে চাচ্ছেন, বেশি কাজের মধ্যে, তাদের জন্য মূলত।
ভাই। আমি বলার আগে এটা আইডিয়া করেন তো কয় টাকা দাম হবে?
কত হবে ভাই? 800,
আরে ভাই আরো কম, আরো কম, আরো কম ভাই, আরো কম, 580 ভাই, 580।
তাই নাকি ভাই? 700? কি কন ভাই? 600? কি কন ভাই? 580 টাকা ভাই।
এত সুন্দর ড্রেস 580 ভাই,
ওরে ভাই, ভাই 1000 সেল করতে পারবে না ভাই?
অনায়াসে ভাই।
অনায়াসে সেল করবে। দেখেন, তারপর যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাত্র 580 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
জি, এই যে এই ড্রেসটা দেখেন, আরো ইউনিক,
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, সুতি নাকি ভাই?
একদম সুতি, সুতি এবং কোয়ালিটি ফুল।
একদম সুতির মধ্যে দেখেন, কোয়ালিটি ফুলের মধ্যে হবে একদম।
এই যে 2.5 গজ সেলা হবে, তাও বেক্সি বয়েলের।
বেক্সি কাপড়।
জি ভাই, এই যে দেখেন,
দেখেন যারা বেক্সি বয়েলের মধ্যে সেলার খুঁজতেছেন তাদের জন্য, তাই তো ভাই?
জি ভাই, এইসব ড্রেস হচ্ছে যদি কারো কোনো অনুষ্ঠানে যান, এক কালা 20টা 30টা লাগবে, দেওয়া যাবে।
এই দেখেন কালার হবে কয়টা করে? তার মানে কেউ যদি পার্টি অনুষ্ঠানে যেতে চান, 20 পিস 50 পিস নিতে চান, যোগাযোগ করবেন এক কালারের মধ্যে।
দেখা গেছে 20টা 10টা এরকম লাগবে, দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 650, 650 পার পিস,
কত গেছেন এগুলো? 650 টাকা পার পিস। জি জি, শুধুমাত্র পাইকারি না বা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই যোগাযোগ করবেন।
শুধুমাত্র পাইকারি। এই যে একটা কালেকশন, একদম big size, Pakistani master copy, Pakistani master copy, যেগুলো আমাদের মার্কেটে পাকিস্তানি বলে সেল হচ্ছে
ওয়াও, এটা কি এর মধ্যে ভাই? ভাই পাকিস্তানি মাস্টার কপি ভাই। দেখেন ভাই, তার মানে পাকিস্তানি যেটা 1000 টাকা পড়বে সেটা কিন্তু মাস্টার কপিটা পেয়ে যাবে অর্ধেক দাম, তাই তো ভাই?
অর্ধেক দামে ভাই। ঠিক আছে, এগুলাই আপনাদের দেখায় ভাই অনেক টাকা রেখে দিতেছে ভাই।
মাশাআল্লাহ, এই দেখেন ওড়নাটাও দেখেন। জি জি জি, অনেকে কিন্তু এটা অরিজিনাল বলে আর কি চালিয়ে দিচ্ছে আর কি,
ঠিক আছে, এগুলো আমাদের কাছে পাইবেন একদম কম। হ্যাঁ, যেগুলো আপনার থেকে অরিজিনাল বলে চালাইতেছে ওই প্রাইসে আমরা অরিজিনালটা দিব ইনশাল্লাহ, ওই দামে পাবেন।
তাই নাকি ভাই? ওই দামে পেয়ে যাচ্ছে।
এই যে এটা দেখেন, মাত্র হচ্ছে 690 টাকা, 690 টাকা।
কত এগুলো? 690 টাকা। দেখেন ভাই, যা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন, কপি এবং অরিজিনাল যে যেটা চান সেটাই পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, অরিজিনাল দুইটি আছে, আমি দেখাই দিতেছি ভিডিওতে। এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, রাঙ্গুলি তাও আবার ইন্ডিয়ান প্রোডাক্ট হবে, ইন্ডিয়ান রাঙ্গুলি যেটা, হ্যাঁ একমাত্র ইন্ডিয়ান রাঙ্গুলি ছাড়া বেক্সিবল সেলার দিবে না।
এই দেখেন রাঙ্গুলি, ওয়াও মাশাআল্লাহ, ইন্ডিয়ান রাঙ্গুলি, তাই তো ভাই? এই দেখুন সেলোয়ার দিবেন আর কি। এই ওড়নাটাও দেখেন,
ঠিক আছে, বেক্সিবল থেকেও অনেকটাই উন্নত হবে। এই যে দেখেন, 100 পাচ্ছেন,
রঙ্গস থাকবে, তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত এগুলো?
পাক্কা 5 হাত, মাত্র 750, 750।
অনলি 750 টাকায় ইন্ডিয়ান রাঙ্গুলি,
সেলোয়ারটা বেক্সিবল থেকেও দামি হবে, ইন্ডিয়ান রাঙ্গুলি।
ইন্ডিয়ান রাঙ্গুলি পেয়ে যাচ্ছেন 750 টাকায়। আপনারা যারা আর কি ডিজিটালের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য।
ওরে পাকিস্তানি ভাই, পাকিস্তানি ভাই, পাকিস্তানি জমজম ভাই, পাকিস্তানি জমজম।
ভাই কি ভাই এটা? মাশাআল্লাহ দেখেন পাকিস্তানি জমজম ভাই। ওয়াও অস্থির ভাই, অরিজিনালটা ভাই, অরিজিনাল পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
দেখেন জাস্ট কোয়ালিটি অরিজিনালটা পাবেন, ঠিক আছে। এটা আমাদের মার্কেট বা ইসলামপুরে বিক্রি হচ্ছে 850 টাকা পাইকারি।
তাই নাকি ভাই? পাইকারি
আমি ওইখান থেকে 100 টাকা পার পিসে কম দিব, পার পিসে ভাই, ভাবা যায় 100 টাকা কম ভাই পার পিসে ভাই, 750, 750, 750 জমজম।
কি বলতেছেন ভাই? ইসলামপুরের সাথে 100 টাকা কম ভাই। কত ভাই? কি বলতেছেন ভাই? 750 টাকা মাত্র ভাই। ওরে ভাই দেখেন, তাও জমজমের মধ্যে ভাই।
আমাদের মার্কেট পুরা হাতবেন ভাই, 850-এর নিচে কেউ জমজম নিতে পারবো না ভাই, মাত্র ভাই 750 অরিজিনালটা ভাই।
জি জি, তার আপনি দিয়েছেন মাত্র 750 টাকায়, তাও অরিজিনালটা, তাই তো ভাই?
দেখেন আমাদের কথায় কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
ওয়াও দেখেন, তার কম দামে নিতে চাইলে কিন্তু মায়ের দোয়া থ্রি পিসে আসতে হবে।
মায়ের দোয়া থ্রি পিসে বলতে হবে যে ড্রেস নিছি ইনশাল্লাহ দাম কম পাইছি, মানেও ভালো পাইছি ইনশাল্লাহ।
দামে কম পাইছে, মানেও ভালো হয়েছে, তাই তো ভাই? এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
এই যে এইটাই হচ্ছে ভাই অরিজিনাল পাকিস্তানির ভাই, যেটা হচ্ছে মালহার, যেটা অরিজিনালটা
ওয়াও অরিজিনাল পাকিস্তানি মাশাআল্লাহ। দেখেন আপনারা যারা নেবেন অরিজিনালটা অবশ্যই বডিতে সিল দেখে নেবেন, তাই তো ভাই?
সিল সহ থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ।
মালহার ডিজিটাল কালেকশনের মধ্যে দেখুন।
আর মালহা তো আপাতত এখন যে মাছটা কপি করছে ওদের থেকেও আপনি কপিটা পাচ্ছেন, মালহা লেখাও থাকে ইনশাল্লাহ, এই একটা লোগো থাকবে সামনে, হ্যাঁ লোগোটা সহ দেখে কিনবেন ইনশাল্লাহ, ঠকবেন না।
জি জি, লোগো থাকবে, তাই তো ভাই? অবশ্যই লোগোটা দেখে নেবেন। জি জি, এই দেখেন ওন্নাটাও দেখেন, ওন্নাটা কয় হাত হবে এটার ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের হবে।
5 হাত। দেখেন এগুলো দামের গুলির মধ্যে কিন্তু প্রত্যেকটা কিন্তু 5 হাতের নামার জন্য
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা 5 হাতের। আমাদের এখানে প্রায় 400-র উপরে গেলেই 5 হাত, পুরো পাক্কা 5 হাতের ওড়না থাকবে।
5 হাতের ওন্না পাচ্ছে। কত ভাই?
এটা 850, 850।
850 টাকা ভাই। এই দেখেন তারপর ভাই
এই যে ভাই মালহার জমজম, একের ভিতরে দুই, একের ভিতরে তিনও দিব ভাই আজকে, একের ভিতরে তিন ভাই।
ওয়াও মালহা জমজম ভাই মাশাআল্লাহ। কি কোন ভাই, একের মধ্যে 3 ভাই। দেখেন ডিজিটাল আরি সিকোয়েন্স, তাই তো ভাই?
মালহার জমজম থাকবে, লেখা থাকবে, জি ভাই মালহা সিল থাকবে, এবং হচ্ছে আপনার বিবেকের সিল থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সিল থাকবে দেখুন
এই যে সামনে পিছনে আরি plus sequence all over সব পাইবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
sequence ভাই। এই ধরনের কাজ তো ভাই সচরাচর দেখা যায় না, সিকোয়েন্স প্লাস আরি।
এগুলো পাবেন না, একদম ইউনিক, নতুন বেরোইছে ভাই, হ্যাঁ একদম নতুন।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র 1050, 1050, যেগুলো মার্কেটে আপনার সামনের কাজটাই বিক্রি করে 1050।
1050 টাকা ভাই। অল ওভার কাজ করা থাকবে, আরি থাকবে, সিকোয়েন্স থাকবে।
আমি অল ওভার কাজ দিব, তাও আবার অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে ইনশাল্লাহ।
জি জি, এই দেখেন ওন্নাটাও কিন্তু আরি কাজ করা পাচ্ছেন আপনারা, দেখুন
এই যে দেখেন, তা আবার এই যে সিলটা খুব সামনে থেকে দেখেন ইনশাল্লাহ।
সিল করা থাকবে, তাই তো ভাই?
এই দুই কোম্পানিটা ইনশাল্লাহ আর কোথাও পাবেন না, যে জমজম সুইচ করুন মালহা ডিজিটাল কালেকশন, সাথে বিবেকের সিলও থাকবে ইনশাল্লাহ।
এখানে পেয়ে যাচ্ছে আর কি মালহা। ওয়াও বিবেকে সিল দেওয়া থাকবে আর কি।
তিন কোম্পানি একসাথে ভাই,
এই দেখুন কত এগুলো ভাই?
মাত্র 1050, 1050।
1050 টাকা ভাই,
সেলারও বেক্সি থেকে উন্নত হবে ভাই, 1050, একদম প্রিমিয়াম হবে ভাই।
তাই নাকি ভাই? একদম প্রিমিয়াম কোয়ালিটির
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম মালহার মধ্যে একই কোম্পানির, এটা হবে সিকোয়েন্স, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
মাশাআল্লাহ। দেখেন এটা কিসের মধ্যে ভাই? ওয়াও শুধু সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি।
অনেকে শুধু সিকোয়েন্স দেয়, হাতে বাজে ভাই। এই দেখেন এমব্রয়ডারিও করা, সিকোয়েন্সও করা ভাই, একদম ইউনিক কিছু নিলাম আমাদের কাছে ভাই, একদম ইউনিক।
জি জি, তার মানে ডিজিটাল। ওয়াও তার মানে একের মধ্যে 3, তাই তো ভাই?
পিছনে হাতায় অল ওভার। জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, কারণ সিকোয়েন্স গত এক বছর ধরে চলতেছে ভাই, ঠিক আছে?
এই দেখুন অন্যটাও কিন্তু সিকোয়েন্সের করা থাকবে। জি জি,
এখন আমরা দিচ্ছি একটু ইউনিক কিছু, sequence embroidery unique কিছু ভাই।
unique sequence plus embroidery, মাশাআল্লাহ দেখেন কত এগুলো ভাই?
এই যে দেখেন একদম ইউনিক, মাত্র 1050, 1500 1600 টাকা বিক্রি,
1050 টাকা, তাই নাকি? আপনি 1000 টাকা নিয়ে কিন্তু তারা ইজিলি কিন্তু 1500 প্লাস সেল করতে পারবে আর কি।
ইজি 500 600 লাভ করতে পারবেন।
এই দেখুন, এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন ভাই, পুরোটাই জর্জেট,
ওয়াও, এটা কি ভাই জর্জেটের মধ্যে?
জর্জেট একদম মাখন হবে ভাই।
দেখেন জর্জেট, ওয়াও মাখন জর্জেট, তাই তো ভাই?
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন, আবার কাটওয়ার্ক করা, আবার ভিতরে তো ফলসে কাপড় ঢুকাইলে ভাই কিছু কথাই নেই ভাই।
দেখেন পুরোটা কিন্তু কাজ করা এক্সট্রা থাকবে, তাই তো ভাই? জি জি, এই দেখেন ওন্নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরোটা কিন্তু কাজ করা পাবেন ওন্নার মধ্যে।
এই যে দেখেন খুবই সুন্দর,
কত ভাই এগুলো?
মাত্র দিতাছি ভাই 1050, 1050।
এটাও 1050 ভাই। ওরে ভাই রে ভাই, জর্জেট পেয়ে যাচ্ছেন মাত্র 1050, তাও কাজ করার মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, এটা কি ভাই, পুরোটাই দেখেন জাস্ট আগুন,
এটা ওয়াও, এটা কি ভাই? মাশাআল্লাহ দেখেন পুরাই আগুন দেখি ভাই,
পুরাই আগুন। এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর হবে ভাই, কোনটা রেখে কোনটা নিবেন আপনি কনফিউশন হয়ে যাবেন।
তাই নাকি ভাই? তার মানে দোকানে আসলে কিন্তু কোনোটাই থুয়ে যেতে পারবেন আর কি।
এই যে দেখেন, না দেখেন খুবই সুন্দর, মাত্র 1250।
এই দেখেন কত এসেন এটা? মাত্র 1250 টাকা ভাই।
এই যে আরেকটা কোয়ালিটি, জাস্ট ওয়াও,
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান না ভাই?
কাজটা দেখেন, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো সিল সহ থাকবে, ঠিক আছে।
অরিজিনাল ইন্ডিয়ান সিল সহ পেয়ে যাচ্ছেন আপনি। দেখেন পুরোটা কিন্তু কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ থাকবে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
ওন্নাটাও কিন্তু দেখেন,
আমাদের এগুলো তো সব ইন্ডিয়া থেকে রুল বাই রুল আসে, রুল বাই রুল আসে।
জি জি, রোল বাই রোল আছে, তাই তো ভাই?
এই যে
এই দেখেন কাট ওয়ার্কের কাজ করা পাচ্ছেন, ওন্নাটা গর্জিয়াস। কত ভাই?
ঠিক আছে, মাত্র 1250।
মাত্র 1250 টাকা ভাই।
এই যে ভাই ইন্ডিয়ান গ্লাক্সি দেখেন,
ওয়াও, ইন্ডিয়ান গ্লাক্সির মধ্যে মাশাআল্লাহ দেখেন গ্লাক্সির মধ্যে কিন্তু দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা,
তাও আবার অরিজিনাল প্রোডাক্টই পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এটা ফলসে কাপড়ও লাগবে না, খুবই উন্নত।
একবারে ভারী কাজের মধ্যে, তাই তো ভাই?
জি, এই যে এটা ওড়নাটা থাকবে আরো সুন্দর।
যারা ভারী কাজের মধ্যে চাচ্ছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করুন ভাইদের সাথে।
এই যে দেখ,
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
মাত্র 1350, 1350।
কত ভাই? কত ভাই? 1350 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই,
তারপর ভাই এটা কিসের?
ওরে কালেকশন দেখেন,
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ কাজের মধ্যে পুরোটাই কাজ নাকি ভাই?
সামনে পিছনে অল ওভার, হাতায় সহ কাজ, একটা সুতাও কিনতে হইব না ভাই।
অল ওভার। তার মানে যারা কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মূলত আর কি।
এটা ফলসে কাপড় সহ দেওয়া আছে। এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, এগুলা দোকানে রাখলে সেল হবেই ভাই।
ওন্না থাকবে, ফলসের কাপড় দেওয়া থাকবে, তাই তো? তাই নাকি ভাই? ওয়াও, ওন্নাটা দেখেন অস্থির।
এই যে দেখেন, দোকানের সৌন্দর্য জন্য হইলেও কিন্তু এসব ড্রেস নেওয়া উচিত।
কত দিচ্ছেন এগুলো?
মাত্র 1450।
1450 টাকা। তারপর ভাই এটা কিসের মধ্যে ভাই?
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান ফেব্রিক্সের ভাই, জাস্ট ওয়াও, original Indian.
ও ওয়াও দেখেন Indian, original Indian three piece যারা নিতে চাচ্ছেন দেখুন অল ওভার আরি কাজ করা থাকবে, কিন্তু সামনে কিন্তু স্টোন ওয়ার্কেরও কাজ থাকবে আর কি।
সামনে পিছনে হাতায় অল ওভার, অল ওভার আরি কাজ হবে। হ্যাঁ, এটার ওড়নাটা থাকবে আরো উন্নত।
আর উন্নত ভাই।
হ্যাঁ, এই যে
ওয়াও, বডির চাইতেও দেখেন অত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন এটা?
মাত্র 1450।
অনলি 1450 টাকা ইন্ডিয়ান থ্রি পিস, তাও কাজ করা।
এই যে ড্রেস ভাই, আয়নার সামনে গেলে ভাই জামাই কথা বলবে ভাই, আপুদের পরলে তো একদম পরি লাগবে।
ওরে ভাই রে ভাই, দেখেন পুরো অস্থির ভাই মাশাআল্লাহ। তাই নাকি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে কাথানের মধ্যে।
এটা ওনাটা দেখবে কাথানের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইড, ফলসে কাপড়ও আছে, ওড়না দেখলি তো ক্রাশ।
ফলস থাকবে না ভাই? ফলসের কাপড়, ফলসের কাপড় সহ পাবেন আপনারা, তাই নাকি ভাই?
এই যে দেখেন,
এই দেখেন ভাই, তারপরে ওড়না দামে দিয়ে দিবেন আজকে ভাই।
এই যে দেখেন, এটা বহু সুন্দর, আপনার 3500 থেকে 3800 টাকা, আমরা দিচ্ছি মাত্র ভাই 1550, 1550।
ওয়াও অস্থির দেখেন, তাই নাকি ভাই? কি বলেন, 1550 টাকা। তার মানে 1550 টাকা নিয়ে তারা কিন্তু 2800 3000 ইজিলি সেল করতে পারবে, তাও লাভ, তাও দেখেন 500 থেকে 1000 লাভ থাকবে।
ভাবা যায় ভাই, 1550। আপনি 2500 বিক্রি করেন, 2500 করেন, 2000 করেন, ইনশাল্লাহ। এগুলা অনেকে কিন্তু দাম শুনে নেন না, সাহস করেন। আসলে আমার কথা হচ্ছে দুই চারটা নেওয়া উচিত, স্যাম্পল নিয়ে দেখতে পারেন, আর না চলে তো ইনশাল্লাহ 6 মাসের গ্যারান্টি আছেই, চেঞ্জ করে লাগলে কম দামি প্রোডাক্ট নেবেন, সমস্যা নেই।
অবশ্যই দেখা উচিত আর কি। আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবেন আপনারা, কিন্তু কম দামে নিয়ে কিন্তু কম দামে সেল করলে আপনার সেলটা বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে 22 ক্যারেটের গোল্ড, 22 ক্যারেটের গোল্ড।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, 22 ক্যারেট ভাই, মাশাআল্লাহ দেখেন অস্থির।
এই যে দেখেন
এটা কি অরিজিনাল না ভাই?
অরিজিনালটা ভাই, এই যে দেখেন, জাস্ট ওয়াও
অরিজিনাল ইন্ডিয়ানটা পেয়ে যাচ্ছেন আপনারা দেখুন। ওয়াও, ওন্নাটা দেখেন মাশাআল্লাহ। এই বিয়ে বাড়ির দুপাট্টা নাকি ভাই?
ভাই, জাস্ট বলার নেই, এটা খুবই সুন্দর।
ভাই তার মানে বেনারসি কিনতে হবে না ভাই, তাই তো ভাই?
না ভাই, এটা দিয়ে বিয়ে হবে।
দেখেন এটা দিয়ে বিয়ে করে ফেলতে পারবে দেখেন মাশাআল্লাহ।
জি, মাত্র হচ্ছে 1650, 1650।
কত দিয়েছেন ভাই? 1650 টাকা মাত্র ভাই।
জি ভাই, এর চেয়ে আকর্ষণীয় যদি আরো ড্রেস নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো ইনশাল্লাহ।
ও দেখে দিতে পারবে
মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিব 64 জেলায় ভাই।
64 জেলায় ভাই,
জি ভাই, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়া আমাদের কাছে দেখেন প্রচুর ইউজ পরিমাণে কোয়ালিটি আছে, হ্যাঁ, পেটি পেটি কোয়ালিটি আছে।
পেটি পেটি রয়েছে তো ভাই।
তো আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। যারা আসতে পারবে না সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে হবে, দুই একটা প্যাকেজ মিলিয়ে, আর মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা বাংলাদেশের 64 জেলায় হচ্ছে কুরিয়ার করে থাকি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।